আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপের ভয়ঙ্কর দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার ১ মার্চ, আজ সকাল থেকেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে বাংলাদেশের ও কলকাতার বেশ কিছু জায়গাতে। এছাড়াও সকাল থেকেই আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরের ওপরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও শনিবার ৮টার পর থেকেই, অর্থাৎ শনিবার ১ মার্চ মাসের ১ তারিখের ৮টার পর থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে বলেই আবহাওয়া বার্তায় বলা হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কিন্তু ভয়ঙ্কর রূপে কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এ সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সিলেট অঞ্চল, অর্থাৎ সিলেট জগন্নাথপুর থেকে শুরু করে বালাগঞ্জ, জাকারাই এবং আমরা দেখতে পাচ্ছি জকিগঞ্জ, জয়ন্তীপুর থেকে শুরু করে চাটকবাজার, বিশামপুর এবং বাগমারার কিছু কিছু জায়গা দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এই জায়গাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পেয়েছি। এই জায়গাগুলোতে সকাল এবং সন্ধ্যার মধ্যে কিন্তু ২ থেকে ৩ বার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বাংলাদেশের বেশ কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির তাণ্ডব খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যশোর থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, সাইমনগর, পিরোজপুর থেকে শুরু করে মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি দেখি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই জায়গাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। এবার আমরা যাব দুপুর ১২টার পর থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গা অন্ধকার নেমে আসবে।
অর্থাৎ কালোযুক্ত মেঘে ঢাকা থাকবে, সেটার একটা বিশেষ আপডেট আমাদের কাছে এসেছে। তাহলে চলুন এক নজর আমরা সেটাও দেখে নেই। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাহাদুরবাদ থেকে শুরু করে নালিতাবাড়ি, বাঘমারা, ফুলপুর, জামালপুর থেকে শুরু করে ময়মনসিংহের কিছু কিছু জায়গায় এবং নেত্রকোনা, কেন্দুয়া থেকে শুরু করে ফেনারবাগ, বিশমপুর থেকে শুরু করে ছাতকবাজার, জগন্নাথপুর থেকে শুরু করে বালাগঞ্জ এবং আমরা দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে ছাকারাই, এছাড়াও জাকিরগঞ্জ, জয়ন্তীপুরের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে এবং সেখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার থেকে শুরু করে কুলাউড়া, কমলগঞ্জ, হবিগঞ্জ থেকে শুরু করে নাসিরনগর, এছাড়াও কিশোরগঞ্জের আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে এবং সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়া, লাখাই এবং কিশোরগঞ্জের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা যাব বিকেল 3টার পর থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হতে পারে, যেমন সিলেট, মৌলভীবাজার, মাদান, বিশমপুর, বাগমারা থেকে শুরু করে এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ির কিছু কিছু জায়গা দিয়েই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের 64টা জেলার সব জেলায় কম বেশি হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।